কিছু মানুষ অল্প চেষ্টার পরই সফলতা পেয়ে যায়। অধিকাংশ মানুষ আছে নিজের সর্বোচ্চ চেষ্টার পর, নিজের ঘামঝরা পরিশ্রমের পর সফলতা পায়। এর মধ্যে এমনও কিছু মানুষ আছে নিজের সর্বোচ্চ চেষ্টার পরও, ঘামঝরা পরিশ্রম করার পরও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে না, এরা সফলতা পায় না। বাস্তবতা বড় কঠিন ভাই। এই জমিনের বুকে অধিকাংশ মানুষ আছে যারা নিজের সর্বোচ্চ চেষ্টার পরও সফলতা পায় না। পেজে অনেকে কাজ করতেছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অনেকে কাজ করতেছে, কিন্তু সফলতার দেখা পাইতেছে না। ভিডিও তৈরি করতে গেলে নানান জন নানান কথা বলে, ভিডিও আপলোড করার পর অনেকে অনেক কথা বলে, অনেকের আত্মীয় স্বজন পেজে অ্যাড আছে, ফোন দিয়ে অনেক কথা বলে, নানান জন নানান কথা বলে, কত কথা বইলা অপমান করে, লজ্জা দেয়। তারপরও এর মধ্যে কিছু মানুষ আছে এই সমস্ত কথা শুইনাও ধৈর্য ধইরা এই প্ল্যাটফর্মে টিকে আছে সফলতার আশায়। উনারা কথার মাধ্যমে তাদের জবাব দিতে চায় না, উনারা চায় সফলতার মাধ্যমে মানুষকে জবাব দিতে। এই মানুষগুলো বছরের পর বছর ধৈর্য ধরে কাজ করতেছে, কিন্তু আফসোসটা কি জানেন, ওনারা এখনো সফলতা পাইতেছে না। সফলতা জিনিসটা বড় অদ্ভুত ভাই। এই সফলতা শব্দটি আমাদের মাঝে একটি পরিচিত শব্দ, কিন্তু এই সফলতা সবার কপালে জোটে না ভাই। সফলতা সবার কপালে জোটে না, সফলতা সবাই পায়ও না। সফলতা বড় একটা দামি জিনিস ভাই। আপনি যখন সফলতা পাইবেন, আপনার শত্রুরাও আপনার বন্ধুতে পরিণত হবে। যারা আপনার সাথে কথা বলে না, যারা স্বার্থ ছাড়া কিছু বোঝে না, তারাও দেখবেন আপনার পিছনে পিছনে ঘুরবে। সফলতা এমন একটা জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শিখায় আর বাস্তবতা শিখায় অভিজ্ঞতা। এই প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই নিজের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য এই প্ল্যাটফর্মে আসছে, কিন্তু এখনও তাদের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে তারা পৌঁছতে পারতেছে না। স্বপ্ন এখনও তাদের ধরাছোঁয়ার বাইরে। তারপরও তারা চেষ্টা করে যাইতেছে, তারা হাল ছাড়ে নাই। তো এই সমস্ত মানুষ যেন সফলতা পায় তাদের জন্য আমরা সকলে দোয়া করি, উনাদের পাশে থাকি। এখানে সবাই সবাই সবার পাশে থাকবো, নিঃস্বার্থ ভালোবাসা দিব, সবাইকে এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। প্রকৃত বন্ধু কারা জানেন, প্রকৃত মানুষ কারা জানেন? যে নিজে ভালো থাকে এবং তার পাশে আশেপাশে যারা থাকে বন্ধু বান্ধব সবাই যেন ভালো থাকে ওই চেষ্টা করে, এটার জন্য সহযোগিতা করে, তারাই হচ্ছে প্রকৃত মানুষ, প্রকৃত বন্ধু। তো আপনি সফলতা পাইছেন, আপনি চেষ্টা করেন আপনার ধারাটাতে আরও কেউ সফলতা পায়, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে পারে, এই জন্য চেষ্টা করেন, সহযোগিতা করেন।